मर जानी मुझे याद कभी करे ना, उड़ती है।
तकता है कभी साथ नचे ना।
বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুর ধড়ক সিনেমার মধ্য দিয়ে 2018 সালে হলিউডে যাত্রা শুরু করেন তিনি। এবার এ বছরের অন্যতম বহুল প্রতীক্ষিত সিনেমা দেভারা এর মধ্য দিয়ে দক্ষিণের সিনেমায় নাম লেখালেন তিনি। দেভারা 27শে সেপ্টেম্বর বিশ্বজুড়ে মুক্তি পেয়েছে। তার বিপরীতে অভিনয় করেছেন দক্ষিণের জনপ্রিয় তারকা জুনিয়র এনটিআর। মুক্তির পর রীতিমতো বক্স অফিস কাঁপানো ধরিয়ে দেয় সিনেমাটি। মুক্তির প্রথম দিনে বক্স অফিসে বিশ্বব্যাপী 135 কোটি রুপি আয় করেছে দেভারা, যার ভেতরে শুধু ভারতেই 76 কোটি রুপি আয় করেছে, যার মধ্যে তেলেগু থেকে এসেছে 68.6 কোটি রুপি, হিন্দি 7 কোটি রুপি, কন্নড় থেকে 30 লাখ রুপি, তামিল থেকে 80 লাখ রুপি এবং মালায়ালাম থেকে 30 লাখ রুপি আয় করেছে। মুক্তির প্রথম দিনে দেভারার মূল আয় ছিল তেলেগু ইন্ডাস্ট্রি থেকে, যেখান থেকে প্রায় 79.56% আয় করেছে ছবিটি, যার ফলে দক্ষিণে জাহ্নবীর দুর্দান্ত একটি শুরু হয়েছে। সিনেমাটি পরিচালনা করেছেন কোরাতাল শিভা। সিনেমায় ভৈরার চরিত্রে দর্শকদের আকর্ষণ কেড়ে নিয়েছেন সাইফ আলী খান। খলনায়কের চরিত্রে ছবিতে অনেকটাই উতরে গেছেন এই তারকা। এছাড়া জাহ্নবীকে দেখা গেছে জুনিয়র এনটিআর এর প্রেমিকার চরিত্রে। দক্ষিণী ছবিতে অভিষেকের ক্ষেত্রে তিনিও ভালো করেছেন।